তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিলাম একটা নতুন ভিডিও। তো আজকে চলে এসেছি গঙ্গাসাগর, এবং গঙ্গাসাগর শিকারপুর নামে একটি জায়গা, যেখানে মেদিনীপুর এবং এই সাগরদ্বীপের এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কিছু তাবৎ তাবৎ সেটা চলে এসেছে বিশ্বকর্মা পুজো এবং মনসা পুজো উপলক্ষ করে। তো সেই রকমই শিকারপুর একটা একটা জায়গায় চলে এসেছি, যেখানে মেদিনীপুর থেকে চলে এসেছে একটি বিশিষ্ট সেট আপ, খুব নামকরা এবং অল্প সময়ে দেখেছি আমরা সেই চন্দনা চন্দনা মিউজিক। তো সেই সেট আপ কিন্তু এখানে হাজির হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু সেই সেট আপের এই মুহূর্তে কিন্তু সেই সেট আপের মানে মাল খালি করা চলছে। তো চলুন তাহলে ভিডিও দেখানো যাক যে কী কী বক্স নিয়ে এসছে এবং কেমনভাবে প্রস্তুত হয়ে এসছে এই সাগরদ্বীপে। তো চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন সামনে কিন্তু ভ্যান থেকে কিন্তু নামানো চলছে চন্দনা মিউজিককে, এবং সবাই কিন্তু এই সেট আপকে দেখার জন্য এবং তাড়াতাড়ি ফিটিং করার জন্য কিন্তু সবাই উত্তেজনার সাথে কিন্তু মালগুলি খালি খালি করা চলছে। কাছে গিয়ে দেখাচ্ছি কী কী বক্স নিয়ে এসছে এবং কেমনভাবে প্রস্তুত হয়ে এসছে। সব কিন্তু ভ্যানে করে নদী পথে এসে ভ্যানে করে কিন্তু এখানে নিয়ে এসছে। চারটে কিন্তু এখানে পপ টপ রয়েছে, চারটে, একটা দুটো তিনটে চারটে, চারটে কিন্তু টপ রয়েছে এবং এই জায়গায় কিন্তু সেট আপটিকে বসানো হবে। আর নিচে কিন্তু দুটো বেস নামিয়ে দিয়েছে এবং ভ্যানে কিন্তু আরও দুটো বেস কিন্তু রয়েছে। তো চলুন তাহলে দেখাই যে কী কী অ্যাম্পলিফায়ার ব্যবহার করবে এখানে। এখানে কিন্তু র্যাক রয়েছে, এক লাইন করে দু লাইন করে র্যাক কিন্তু রয়েছে এখানে। ভ্যানের দুটো বক্স বেস রয়েছে, নিচে দুটো বেস রয়েছে। এখানে এই জায়গায় কিন্তু বক্সগুলিকে রাখা আছে এবং মেশিনগুলি কিন্তু এখানে রাখা আছে। যেহেতু যেহেতু সবে মাত্র ঢুকেছে সেই কারণে কিন্তু এখন পর্যন্ত কিছুই রেডি হয়নি। তো দেখাবো এখানে বক্স টেস্টিং এবং বক্স ফিটিং। কিন্তু মেশিনগুলি সাজানো চলছে, দেখতেই পাচ্ছেন দাদা কিন্তু ধরে ধরে হাতে ধরে ধরে কিন্তু তাড়াতাড়ি করছে মেশিনগুলো সাজানোর জন্য তাড়াতাড়ি। এটা কি রয়েছে, সাউন্ড ওয়ালের একটা এসপিএ চোদ্দোশো পঞ্চাশ I model এক পিস রয়েছে দেখতে পাচ্ছি। এবং ওখানে কিন্তু দেখতে পাচ্ছি সিএ টোয়েন্টি নিয়ে এসছে, একটা দুটো তিনটে চারটে কিন্তু সিএ টোয়েন্টি দেখলাম। এবং সেদিকে কিন্তু এটাই ফিফটি রয়েছে এবং এভিএক্সও রয়েছে। তো এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে কীভাবে চন্দনা মিউজিক তা ভ্যান থেকে বক্সগুলিকে নামানো হচ্ছে এবং একটা একটা বক্সগুলিকে তো নামানোর জন্য কতজন লাগছে। তো দেখুন একবার শুধু যে একটা বক্সকে নামানোর জন্য কতজন মিলে একটা বক্সকে নামাতে হচ্ছে। তো দুটো বক্স কিন্তু এখানে নামিয়ে রেখেছে এবং একটা আর দুটো বক্স কিন্তু পাশেই নামানো রয়েছে, আপনারা কিন্তু দেখলেন। তো দেখাবো আপনাদেরকে যে এই চন্দনা মিউজিক এখানে কী কী সেটা বক্স নিয়ে এসছে এবং কেমনভাবে প্রস্তুত হয়ে এসছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আর দেখতে পাচ্ছেন এখন দুটো বক্স কিন্তু নামানো হয়ে গেল, কত সুন্দরভাবে কিন্তু একটা বক্সকে নামিয়ে রাখলেন। তো সেই পাশে একটি ভ্যানে কিন্তু রাখা আছে চারটে টপ এবং এখানে কিন্তু রাখা আছে চারটে বেস। এখানে কিন্তু চন্দনা মিউজিকের বক্সটি বসানো হবে, সেই জায়গাতে কিন্তু ইট দিয়ে ইট জোগাড় করা হচ্ছে, ইট দিয়ে কিন্তু বক্সটি বসানো হবে। দেখতে পাচ্ছেন এখানে চারটে বেস রয়েছে, চারটে টপ রয়েছে। আর এখানে কিন্তু অ্যাম্পলিফায়ারগুলি রয়েছে, এখনও পুরোপুরিভাবে কিন্তু ফিটিং করে উঠতে পারেনি। তো দেখ তবুও দেখি যে কী কী অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এখানে।
তো স্ট্রেঞ্জার রয়েছে, এটিআই বারোশো রয়েছে এক পিস, এটিআই এই একটা দেখছি, সাউন্ড ওই একটা দেখছি, সি টোয়েন্টি রয়েছে চার পিস, স্টেবিলাইজার রয়েছে, এদিকেও রয়েছে কিন্তু আরও কিছু অ্যাম্পলিফায়ার, এসপি বারোশো, স্ট্রেঞ্জার একটি অ্যাম্পলিফায়ার, এটিআই প্রো রয়েছে, টু কে থ্রি এ মডেলের একটা এভিএক্স রয়েছে, এবং এটাই ফর্টি কিন্তু পরপর চার পিস রয়েছে, এক দুই তিন চার, এভিএক্স, এটিআই, স্ট্রেঞ্জার, ওদিকে মিস্টার স্টার। তো দেখতেই পাচ্ছেন বক্সগুলোকে ফিটিং করা নিয়ে কিন্তু কমিটি খুব উত্তেজনায় রয়েছে এবং আনন্দের সাথে কিন্তু তাড়াতাড়ি বক্সগুলো ফিটিং করার চেষ্টা করছে। এখনও কিন্তু ভ্যান থেকে বক্স লাগানো হয়নি। এখানে কিন্তু চারটে টপ রয়েছে, সেখানে দুটো বেস, নিচে দুটো বেস, এবং এখানে কিন্তু যতটা যতটা দ্রুত পারছে কিন্তু বক্সগুলোকে ফিটিং করার চেষ্টা করছে, কারণ যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছে এখানে সেটআপটি আসতে। কমিটি সব ছেলেরা এখানে রয়েছে। তো অনেকটা কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো সন্ধ্যা পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছি যে চন্দনা মিউজিক কিছুটা সেটা প্রায় নাইনটি পার্সেন্ট কিন্তু কমপ্লিট করে ফেলেছে সেটা একটি সাজানো। তো আমরা শুধু এটাই কিন্তু দেখে চলে আসতে হয়েছিল, সেট বাজানো দেখতে পারিনি। আর যদি কোনোদিন আবার সৌভাগ্য হয় তাহলে চন্দনা মিউজিকের সেট আপ আপনাদের সামনে দেখাতে পারবো এবং কেমনভাবে প্রস্তুত নেয় যে কোনো জায়গায় গেলে, এবং এই সেট আপের পুরো রিভিউ আমি দেওয়ার চেষ্টা করবো। তো এই ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।